সামনে যে নীল সাদা রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্ধমানের সাধনপুর টেকনিক্যাল কলেজের বিল্ডিং। এর ঠিক পিছন দিকেই নারায়ন দীঘি অঞ্চলে আজকে আমরা একটা নতুন প্লটিং করা হচ্ছে, সেটাই দেখে নেব। এখানে 14 ফুট রাস্তা আছে। এই 14 ফুট রাস্তা এইদিকে প্লট পর্যন্ত চলে আসছে। 14 ফুট রাস্তা এই পিঙ্ক কালারের গেটওয়ালা এই বাড়িটা অবধি যাচ্ছে। তারপর এখান থেকে ডান দিকে টার্ন নিয়ে সোজা 12 ফুট রাস্তা, ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন ওই অবধি চলে যাচ্ছে। 12 ফুটের এবং 10 ফুটের রাস্তা দিয়ে এখানে প্লটিংটা করা হচ্ছে। মোট 14 কাটা জায়গা আছে, এদিকে 7 কাটা এবং ওই লাইট পোস্টের ওই পাশে 7 কাটা। দেখতে পাচ্ছেন পুরোপুরি মাটি দিয়ে ভরাট করা আছে। মানে বেশিরভাগ প্লটিংয়ের জায়গায় সাধারণত রাস্তা থেকে একটু নিচু হয়, অনেকটা উঁচু করতে হয় এবং ওইখানেই অনেকটা টাকা নষ্ট হয় বাড়ি করার সময়। সেই জিনিসটা এখানে হবে না, এখানে অলরেডি মাটি ভরাট করাই আছে। এইখানেও একটা রাস্তা উঠছে, এই দিকেও 12 ফুটের রাস্তাটা এই রাস্তার ওপরেই উঠবে। এছাড়া ওই পিছন দিকেও আরও একটা রাস্তা আছে। খুব সুন্দর পরিবেশ, স্টেশনের খুব কাছে, টেকনিক্যাল কলেজের খুব কাছে। মোট 14 কাটা জায়গা মাটি ভরাট করা আছে। যদি কেউ একবারে কিনতে চান তাহলেও হবে, যদি কেউ প্লট হিসাবে কিনতে চান তাহলেও মোস্ট welcome. তাই আগ্রহী হলে একদম দেরি করবেন না, খুব কম দামে স্টেশনের কাছে জমি পেয়ে যাবেন, বাড়ি করার উপযুক্ত জায়গা। ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে বা ক্যাপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। একদম সময় নষ্ট না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।